Hello students, welcome to my YouTube channel Read to Success. আজকে 26th December NSU UG and BDP স্টুডেন্টসদের আজকের থেকে ফাইনাল এক্সাম স্টার্ট হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ CC-EG 11-এর কোশ্চেন পেপারের ফটো তোমরা দেখতে পাচ্ছ। আমি এটা আজকে অ্যানালাইসিস করব। আজকে ছিল CC-EG 11 আর CC-EG 12, মানে NSU UG third ইয়ারের অনার্স পেপারের আজকে CC 11 আর CC 12 পেপারে এক্সাম ছিল। তো আমি ইংলিশ অনার্সের স্টুডেন্টসদের পড়াই। তো যারা আমার কাছে পড়ে বা যারা আমার কাছে নোটস কিনেছে বা যারা আমার সাজেশান কদিন আগে ইউটিউবে ফলো করে গেছো, তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমার কোশ্চেন থেকে কতগুলো কোশ্চেন কমন পড়েছে। তো দেখে নাও, সেই অ্যানালাইসিস নিয়ে আমি চলে এসেছি। দেখো, সেকশন এতে তোমাদের 10 মার্কসের হচ্ছে এখানে 4টে কোশ্চেন আছে, দুটো কোশ্চেন এক্সট্রা দেওয়া আছে। তো এখানে যে কোনো দুটো কোশ্চেন করতে হবে। তো আমি এখানে দেখো যে রেড কালিতে মার্ক করেছি, তো এখানে বি আর ডি এই দুটো কোশ্চেন কমন চলে এসেছে। এই দুটো কোশ্চেন কমন এসেছে। এই দুটো কোশ্চেন আমি নোটসের মধ্যেও দেখাচ্ছি যে এখানে এ কোশ্চেন যেটা আছে সেটা তোমাদের মডিউল 1-এর ইউনিট 1 থেকে দিয়েছে। আমি এই চ্যাপ্টারে কোশ্চেন স্কিপ করেছিলাম, কারণ স্টুডেন্টসরা বলে যে ম্যাম পোয়েম আর স্টোরিগুলো ভালো করে মনে থাকে। তো পোয়েম আর স্টোরিগুলোর উপর বেশি করে ফোকাস করলে আমি বলেছিলাম পাস মার্ক উঠে যাবে। আমি দুদিন আগেও একটা ভিডিও নিয়ে এসেছিলাম যে থার্ড ইয়ারের স্টুডেন্টস তোমরা কীভাবে পড়াশোনা করবে ইংলিশ অনার্সের স্টুডেন্টস। তো আমি বারবার বলি এটাই যে তোমরা যদি পোয়েম আর স্টোরিগুলো বেশি করে ফলো করো তাহলে সেখান থেকে কমন পাবে। দেখো এখানে দুটো যে দিয়েছে, এখানে বি এ আর সি, এখানে ফেমিনিস্ট মুভমেন্ট আর ফার্স্টে যে ইউনিট 1 ওইখান থেকে কোশ্চেন দিয়েছে। তো এখানে বি আর ডি, বি এর কোশ্চেনটা দিয়েছে যে a room of one's own, Virginia উলফের এই স্টোরিটা থেকে কোশ্চেন দিয়েছে। আর এখানে সুলতানা ড্রিমের থেকে একটা কোশ্চেন দিয়েছে, সুলতানাস ড্রিম। তো এখানে বি এর যে কোশ্চেনটা আছে, তো এই কোশ্চেনে মেজর ইস্যুস চাইছে, যেখানে কি কি ইস্যুসগুলো ইম্পর্টেন্ট ইস্যুগুলো যে আছে সেটা দেখানো হয়েছে। তো সেইটা তোমাদের লিখতে হবে। আর ডিতে বলা হয়েছে যে সুলতানাস ড্রিমে যে সায়েন্স ফিকশন দেখানো হয়েছে সেটা ব্যাপারে এখানে বলতে বলছে। তো দেখে নাও ওয়ানের বিয়ের দাগের যে কোশ্চেনটা কমন এসেছে ওইখানে বলছে মেজর ইস্যুসগুলো লিখতে। মেজর ইস্যুসের মধ্যে পয়েন্ট ছিল যে women's life and space for women's creativity. এখানে আমি কোশ্চেন দিয়ে ওটা লিখিয়েছি যে why is the importance of education in women's life and space for women's creativity.
এই কোশ্চেনের অ্যান্সারটা পড়ে গেলে ওটা পারা যাবে, কারণ এখানে তিনটে ইস্যু দেখাতে হবে, কারণ তোমাদের বইতেও দেখবে তিনটে ইস্যুই দেখানো আছে। তো আমি এই তিনটে ইস্যুগুলো এখানে কোশ্চেন দেখিয়ে অ্যান্সারগুলো লিখেছিলাম। আর একটা হচ্ছে এই যে why according to Woolf is money important in a woman's life. এখানে আর একটা পয়েন্ট হলো যে money important in a woman's life. আর এখানে আরেকটা পয়েন্ট হবে how does this essay help build a history of women's writing. তাহলে এখানে তোমাদের বলছে যে মেজর ইস্যুসগুলো দেখাতে, তো মেজর ইস্যুসের মধ্যে পড়ছে কি পয়েন্ট, যে women's life and space for women's creativity, money important in a women's life, আর একটা হলো build a history of women's writing. এই তিনটে কোশ্চেন পড়ে গেলেই তোমরা এই ইস্যুগুলো করে আসতে পেরেছো। ওয়ানের ডি এর দাগের কোশ্চেনটা দেখে নাও তোমরা, যেটা কোশ্চেন পেপারে আছে যে সুলতানাস ড্রিমের যে কোশ্চেনটা আছে, যে সায়েন্স ফিকশনটা দেখাতে বলছে। দেখো এখানে আমি দুটো কোশ্চেন দিয়েছিলাম, দুটো কোশ্চেনকে একটা কোশ্চেন দিয়ে আর একটা কোশ্চেনে অর দিয়ে লিখেছিলাম। তো দেখো এই যে অর দিয়ে যে ঘুরিয়ে এসেছে, analyse how Rokeya Sakhawat Hossain uses the genre of science fiction to represent the issue of women's empowerment, এই কোশ্চেনটাই কিন্তু চলে এসেছে যে সায়েন্স ফিকশনের সম্পর্কে এখানে বলতে হবে। স্টুডেন্টস দেখে নাও সেকশন বিতে তোমাদের 8টা কোশ্চেন আছে, 8টা কোশ্চেনের মধ্যে যে কোনো 4টে কোশ্চেন করতে হবে, 5 মার্কসের কোশ্চেন। তো এখানে তোমাদের 8টা কোশ্চেনের মধ্যে 6টা কোশ্চেন কমন এসে গেছে, যে ভালো করে পড়ে যাবে সে ভালো করে অ্যান্সার করে আসতে পারবে সেকশন বি। তো দেখে নাও এখানে ফার্স্ট কোশ্চেন দিয়েছে how would you like upon a vindication of the rights of women as a treatise on education. মানে এখানে যে ট্রিটিস অন এডুকেশন, যে a vindication of the rights of women, এই টপিকে যে থিম ছিল তার মধ্যে কিন্তু একটা পয়েন্ট ছিল ট্রিটিস অন এডুকেশন। দেখে নাও এটার অ্যান্সার আমি দেখিয়ে দিচ্ছি। দেখে নাও এই কোশ্চেনটা কিন্তু ডাইরেক্ট এক্সামে চলে এসেছে যে rights of women a treatise on education. Section B এর 2 এর দাগের এর কোশ্চেনটা দেখে নাও, তাহলে এটা কমন চলে আসলো। নেক্সট দেখো বি এর দাগের কোশ্চেনে বলা আছে so how a room of one's own can be seen to be building a history of women's writing. A room of one's own এই টপিকে যে থিমগুলো আছে তার মধ্যে কিন্তু একটা পয়েন্ট হলো building a history of women's writing, যেটা আমি বললাম যে একের দাগের বিয়ের কোশ্চেনে, একের দাগের বিয়ের কোশ্চেনে যে তিনটে পয়েন্ট দেখালাম থিমের মধ্যে, তার মধ্যেই যে পয়েন্টটা ছিল যে building a history of women's writing, সেটাই কিন্তু এখানে আছে। দেখে নাও তোমাদের কোশ্চেন পেপারে তাহলে দেখলে যে সেকশন বিতে 2 এর দাগের যে বিয়ের কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা যে how does this essay help build a history of women's writing, এইটা আর ওই কোশ্চেনটা সেম।
Write briefly about how Dickinson challenged traditional gender roles in her poem I Cannot Live With You. এই কোশ্চেনটা তোমাদের ঘুরিয়ে এসেছে। এখানে জেন্ডার রোলস দেখাতে বলছে। যারা এই পোয়েমটি খুব ভালো করে পড়েছো আর যারা আমার কাছে পড়ছো বা যারা ইউটিউবে সামারি ভিডিওটা দেখেছো, এই টপিকের উপর আমার সামারি ভিডিও ভালো করে দেওয়া আছে, তারা আশা করি এই কোশ্চেনের অ্যান্সারটা বানিয়ে তো যদি লেখার চেষ্টা করো ঠিক লিখতে পারবে। এখানে জেন্ডার রোলস বলতে আমাদের পোয়েট তিনি দেখিয়েছিলেন যে কেন তিনি তার বিলাভেডকে বিয়ে করতে পারবেন না, কেন তিনি তার প্রপোজাল রিজেক্ট করলেন। কারণ এখানে ফেমিনিজমের একটা ব্যাপার আছে যে আগে হচ্ছে মানে মেয়েদেরকে কি, মেয়ে বউদেরকে মানে মহিলাদেরকে ঘরে হচ্ছে বন্দি করে রাখা অবস্থায় রাখা হতো, বেশি পড়াশোনা করতে দেওয়া হতো না, যেটা আমরা জানি যে পেট্রিয়ার্কাল সোসাইটিতে যেমনি মহিলাদের সঙ্গে বিহেভিয়ার করা হতো। তো CC-EG-11-এ তোমাদের সবকটাই প্রায় ওইরকম টাইপেরই আছে। তো এই পোয়েমের জেন্ডার রোলসে এটাই বলতে হবে, একটু বানিয়ে তোমাদের লিখতে হবে পোয়েমটা পড়ে যদি বুঝে থাকো তোমরা, যে পোয়েট এখানে বলছেন যদি তিনি তার বিলাভেডকে বিয়ে করেন তাহলে কী হবে, তার জীবনটা কিন্তু সেই সাংসারিক জীবনের মধ্যেই আবদ্ধ হয়ে যাবে, তার কোনো ফ্রিডম থাকবে না নিজস্ব, তার কোনো স্বাধীনতা থাকবে না। তারপরে তাকে চার দেয়ালের মধ্যে বন্দি করে কাটাতে হবে, যেমনি কাপগুলো সেলফের মধ্যে থাকে বা সেলফের পেছনে যেমনি জিনিস থাকে, যেমনি এখানে তোমাদের পোয়েমেও দেখবে যে অনেক কিছু মেটাফোর হিসেবে অনেক ওয়ার্ড নেওয়া হয়েছে, যেমনি চাইনিজ কাপের কথা বলা হয়েছে যে সেই কাপগুলো কি কোনো কাপ অনেক দিন হয়ে গেলে সেটা ফাটল ধরে যায়, পুরনো হয়ে যায়, সেরকম মহিলারাও যখন বিয়ের পরে অনেক দিন পুরনো হয়ে যায় তখন কি হয়, তাদের সঙ্গে অত ভালো ব্যবহার করা হয় না। তারপর এখানে সেক্সটনের উদাহরণ দেওয়া হয়েছিল একটা, যে সেক্সটন কি, যে চার্চের ইনচার্জ, চার্চে যে ইনচার্জ থাকে যেখানে কবর দেওয়া হতো আগে একটা সময়, সেই সময় এত তো সায়েন্স উন্নত ছিল না, যার জন্য কী হতো যে ওইখানে সেক্সটন ছিল যে পাহারা দিত, যাদেরকে কবরে চাপা দেওয়া হতো। এবার কেউ যদি ভুল করে যে জীবন্ত মানুষকে যদি চাপা দেওয়া হতো, সেই সময় একটা ঘন্টা থাকতো, সেই ঘন্টাটা নড়লেই তখন সেক্সটন তার চাবি দিয়ে ওই গ্রেভটা খুলে ওই কবর থেকে বার করতো, এখান থেকে বের করে নিত ওই মানুষটাকে। তো এই যে সেক্সটনের চাবি, সেক্সটনের হাতে যে চাবিকাঠি আছে, সেই চাবিকাঠি দিয়ে কিন্তু একটা মানুষের বাঁচা আর মরা নির্ভর করছে। তেমনি সেক্সটনের এক্সাম্পল দিয়ে আমাদের পোয়েট এটা বলতে চেয়েছিলেন যে বিয়ের পরে হাজব্যান্ডের হাতেই কিন্তু একটা মহিলার মানে সমস্ত কন্ট্রোল চলে যায়। তো আমাদের পোয়েট তিনি স্বাধীনভাবে জীবনযাপন করতে চান, তিনি স্বাধীনভাবে থাকতে পছন্দ করেন। এই যে ফার্স্টের যে চার পাঁচটা স্ট্যাঞ্জা আছে, 1 2 3 4, এই তিন চারটা স্ট্যাঞ্জাতে যা যা ফেমিনিজম ব্যাপার এখানে দেখিয়েছেন পোয়েট, সেটাকেই বানিয়ে এখানে লিখতে হতো। সেটাকে বানিয়ে গুছিয়ে লিখলে এই জেন্ডার রোলসটা ভালো মতো হয়ে যাবে।
নেক্সট দেখো, ডি এর দাগের কোশ্চেনে বলা হচ্ছে যে what is the significance of nature in Judith Wright's Woman to Child. এই যে ওমেন টু চাইল্ড, এই পোয়েমটা এত সুন্দর যেখানে মা সন্তানের একটা সুন্দর সম্পর্ক দেখানো হয়েছে। তো এখানে তোমাদের যে থিম দেওয়া হয়েছিল, থিমের মধ্যেই কিন্তু একটা পয়েন্ট, এই যে ওমেন টু চাইল্ডের এই যে এখানে যে থিম, দেখো এখানে উপরে হেডিং দেওয়া আছে থিম, থিমের যে এখানে পয়েন্টগুলো দেখো, birth, motherhood and parent child bonding, creation and motherhood, nature and its power of creation. এই যে নেচার প্লেস, দেখো অ্যান্সারটা ভেতরে লেখা আছে nature plays a significant role in the poem. এই পয়েন্টটা যদি লিখে দাও তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে। এই পয়েন্টটাই তোমাদের লিখতে হতো, বইতেও আছে তোমাদের অ্যান্সারটা। নেক্সট দেখে নাও, এখানে ইয়ের দাগের কোশ্চেনে যে দ্রৌপদীর স্টোরি আছে, সে দ্রৌপদীর স্টোরির মধ্যে যে থিমগুলো আছে তার মধ্যে একটা পয়েন্ট দেখাতে বলছে যে identity of resistance. Identity of resistance দিয়ে যে একটা পয়েন্ট ছিল থিমের মধ্যে, সেই পয়েন্টটা এখানে লিখতে বলেছে। তো এটাও দেখি, দ্রৌপদীর স্টোরিতে যে থিমগুলো আছে, থিমের মধ্যেই হচ্ছে gender discrimination, identity and resistance, এই পয়েন্টগুলো আছে। তার মধ্যেই দেখো আইডেন্টিটি অ্যান্ড রেসিস্টেন্স, এই পয়েন্টটা তোমাদের লিখতে বলেছে এক্সামে, এই পয়েন্টটাই তোমাদের লিখতে হতো। কালার পার্পেলের সিগনিফিকেন্স দেখাতে বলছে, সিলি যে প্যান্ট সেলাই করা শুরু করেছিল, আমরা জানি স্টোরিটা যারা পড়েছো তোমরা বুঝতে পারবে, প্লে, ওইটা একটা প্লে, ওই প্লেটা যারা পড়েছো ঠিক বুঝতে পারবে, এর উপরে আমার ভিডিও দেওয়া আছে যে শেলির হচ্ছে সোফিয়ার সঙ্গে পরে খুব ভালো বন্ধুত্ব হয়। সোফিয়া কিন্তু শেলির কাছে ওর মা, বেস্ট ফ্রেন্ড, বোনের সমান ছিল, লাভার, সব কিছু সমান ছিল। ওই সোফিয়া যখন শেলিকে হেল্প করে তখন শেলি একটা হচ্ছে সাহস পায়, দিয়ে ও নিজের বিজনেস শুরু করে। ও হচ্ছে ফার্স্ট সোফিয়ার জন্য একটা প্যান্ট সেলাই করেছিল, সোফিয়ার জন্য ফার্স্ট একটা প্যান্ট স্টিচ করেছিল, যেগুলো সোফিয়ার জন্য প্যান্টটা খুব ভালো বানিয়েছিল। তারপর থেকে ও প্যান্ট স্টিচ করা শুরু করলো, দিয়ে এটা থেকে ওর কেরিয়ার ও শুরু করলো, ও এটা থেকে ওর ইনকাম সোর্স শুরু করলো, এর দ্বারা ওর খুব ভালো ইনকাম হয়। এটার সিগনিফিকেন্সটা দেখাতে বলছে। তো দেখে নাও, এটাও দেখিয়ে দিচ্ছি অ্যান্সার কোনটা। দেখো the colour purple, the colour পার্পেলের যে সিম্বলগুলো ছিল তার মধ্যে গড ছিল, সুইং ছিল, লেটার্স ছিল। এই যে সুইং, এই যে এই পয়েন্টটাই তোমাদের লিখতে হতো, এই সুইং যে পয়েন্টটা আছে এটাই হবে ওর অ্যান্সার। কারণ সুইং মানে আমরা জানি কি যে সেলাই করা, আর ওইখানে সিলি কী করেছিল, সোফিয়ার জন্য ফার্স্ট প্যান্ট স্টিচ করেছিল। জি আর এইচের, এই জি আর এইচ এই দুটো টপিক আমি স্কিপ করেছি, কারণ আমি জানি, তোমাদেরকে আমি বলেও ছিলাম আগে যে তোমাদের কোশ্চেনে অর থাকে, তাই সবকটা অ্যাটেম্প্ট করার দরকার নেই, কি যতটুকু পড়বে ভালো করে পড়বে। দেখো এই যে এই দুটো কোশ্চেন যারা স্কিপ করেছো তাহলে ছটা কোশ্চেন কমন পাচ্ছ। এই ছটার মধ্যে যে কোনো পাঁচটা যার ভালো মুখস্থ থাকবে, যার ভালো আইডিয়া থাকবে, নলেজ থাকবে, সে ভালো করে লিখে আসতে পারবে।
তারপর সেকশন সি দেখো, সেকশন সিতে তোমাদের 2 মার্কসের 5টা কোশ্চেন করতে হবে। তো এখানে 10টা কোশ্চেন দিয়েছে, 10টা কোশ্চেনের মধ্যে যে কোনো 5টা করতে হবে। এখানে তোমাদের স্টোরি থেকে বেশি কোশ্চেন দেয়নি, পোয়েম থেকেও বেশি কোশ্চেন দেয়নি, কিন্তু শর্ট কোশ্চেনের জন্য সবসময় বইয়ের ভেতরে পড়তে হয়। আমি এটা সবসময় বরাবর বলে এসেছি যে শর্ট কোশ্চেনের জন্য বইয়ের ভেতরে যা টেক্সট আছে, টেক্সটের ভেতরে যা আছে সেগুলো ভালো করে পড়তে হয়, কারণ শর্ট কোশ্চেনের সাজেশান হয় না, শর্ট কোশ্চেন বলা যায় না কোথা থেকে কী দেবে। তবুও এই তিনটে কমন এসেছে, এই তিনটে কমন এসেছে। দেখো যে ফার্স্ট কোশ্চেনে আছে এইচের দাগের কোশ্চেনটা, এখানে রেড যে মার্ক করে রেখেছি তার মধ্যে ফার্স্ট কোশ্চেনটা দেখো যে who does Celie write her last letter to in The Colour Purple and why? আমরা কি জানি যে সিলি হচ্ছে তার লাস্ট লেটারটা তার বোন নিটিকে লিখেছিল, কেন লিখেছিল সেটাও আমরা জানি। তো যারা ওই গল্পটা ভালো করে পড়েছো তারা কিন্তু এর অ্যান্সারটা করে আসতে পারবে। যারা ওই গল্পটা ভালো করে পড়েছো, ওই প্লেটা the colour purple হলো একটা খুব ভালো প্লে, এই প্লেটা যারা জানো তারা এই অ্যান্সারটা করে এসেছো আশা করি। নেক্সট বলছে যে why did Rajsundari imagine herself as a cage bird? এই রাজসুন্দরী দেবীর যে আমার জীবন গল্পটা আছে, এটা খুব সুন্দর একটা স্টোরি। এই স্টোরিতে রাজসুন্দরী দেবী নিজেকে কেন ইমাজিন করছিলেন যে যেন একটা খাঁচার মধ্যে বন্দি আছে, যেমনি খাঁচাতে পাখি বন্দি থাকে সেরকমই তিনি ইমাজিন করছিলেন। তো দেখে নাও, এটাও আমার অ্যান্সার দেওয়া আছে, এই যে দেখে নাও, এটাও আমি নোটসে দিয়েছি যে Rajsundari Devi as a cage bird. তো স্টুডেন্টস দেখে নিলেন আমার নোটস থেকে কিভাবে 90% কোশ্চেন কমন এসে গেছে। সেজন্য বলছি যে আমার সাজেশন, যারা আমার কাছে নোটস পারচেস করোনি, অলরেডি অন্য জায়গা থেকে কিনে নিয়েছিলে, অন্তত ইউটিউবে যে আমার সাজেশানগুলো আছে ওই সাজেশানগুলো ভালো করে ফলো করে অ্যান্সার রেডি করে যাও। আর যারা আমার কাছে পড়ছো বা যারা আমার কাছে নোটস কিনেছো তারাও খুব ভালো করে রিভিশন করো, তারাও খুব ভালো করে পড়তে থাকো, দেখবে বাকি এক্সামগুলোতেও তোমরা কমন পেয়ে যাবে। এটা আমি CCEG 11-এর অ্যানালাইসিস নিয়ে দেখালাম। এবার নেক্সট তোমাদের CCEG 12-এর অ্যানালাইসিস ভিডিও নিয়ে একটা চলে আসবে। আশা করি যারা আজকে এক্সাম দিচ্ছ CCEG 11-এর পেপারটা, তারা এই ভিডিও দেখে হেল্পফুল হবে। কারণ অনেক সময় দেখা যায় যে স্টুডেন্টসরা এক্সাম দিয়েছে বুঝতে পারে না যে এই কোশ্চেনের অ্যান্সারটা আমি ঠিক লিখেছি নাকি ভুল লিখেছি। তো আমি যে কোশ্চেন অ্যানালাইসিস করলাম এতে তোমাদের অনেকটাই হেল্প হবে। তো তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে অতি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। যারা নিউ ভিউয়ার্স আছে আমার এই ইউটিউব চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম হেল্পফুল ভিডিওগুলি পাওয়ার জন্য।